আগে এত ভিড় হতো না, আসল কথা পুজোর চার দিন ছুটি ছিল, তারপরে বেশিরভাগ সব বেরিয়েছে, পুরো যেন দীঘা দীঘা ফিল হচ্ছে। সত্যি কথা বলছি, এত ভিড় এটাতে আমি আগে কখনো দেখিনি। নিরিবিলি নির পরিবেশটা দেখে না গাড়িটা দাঁড় করাতে সত্যি বাধ্য হলাম, এত সুন্দর একটা view।
Hello everyone, welcome back to our channel, to our new vlog. আমি চন্দ্রানী। বেশ অনেকগুলো দিন পর আজকে আবার একটু ঘুরতে যাচ্ছি। মানে ব্যাপারটা হচ্ছে রথ দেখার কলা বেচা ব্লগটা ছিল দ্বাদশীর দিন।
একসাথেই সেরে আসবো।
আমরা আগের ব্লগে তোমরা দেখেছো আমরা জামতলা ঠাকুর দেখতে গেছি, কিন্তু সেদিনকে এত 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 লাইন ছিল যে আমরা ঠাকুর দেখতে যেতেই পারিনি। আর আমার ব্লগগুলো ভীষণ উল্টোপাল্টা যাচ্ছে, তাই তোমাদের হয়তো যতই পৃথিবীর এপার সাজাতে অসুবিধা হতেই পারে।
মানে পথ ক্লান্ত ক্লান্ত ঘোরো না কেন, গ্রামের
পথ দিয়ে যাওয়ার মধ্যে আলাদাই শান্তি আছে। দুটোর দিকে শুধু সবুজ আর সবুজ, চোখটা এখানে শান্তি পেতে বাধ্য। যারা হয়তো জামতলা যাওয়ার পথ জানো তারা মনে মনে ভাববে এটা আবার কোন পথ জামতলা যাওয়ার। আসল কথা যেহেতু দ্বাদশী পুজো কার্নিভাল হচ্ছে আমাদের সাইডে, সুতরাং মেন রোড পুরো ব্লক, আর ঠাকুরটা থাকবে মানে যেটা জামতলার সব থেকে বড় ঠাকুর সেটা থাকবে তোমার কালকের পর্যন্ত, মানে রবিবার। তাই আমাদের কাছে একমাত্র ভেতরের পথ দিয়ে পথ দিয়ে জামতলা যাওয়া ছাড়া আর কোনো পথ নেই।
দেখে না গাড়িটা দাঁড় করাতে সত্যি বাধ্য হলাম, এত সুন্দর একটা ভিউ হচ্ছে জামতলা ঠাকুর দেখতে। জামতলা ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, আর সেরা সেরা ঠাকুর হয়েছে। আর তাছাড়া ওখানে একটা নদী আছে, সেটাও ঘুরে আসবো। কিন্তু যে পথে যাবো সে পথে হচ্ছে কার্নিভাল, পুজো কার্নিভাল। তো আমরা যাচ্ছি ভেতরের পথ, ভেতরের পথ, ভেতরের পথ। এবার এত ভেতরের পথে যাচ্ছি, উফ মনটা আমার ভরে গেছে এই জায়গাটা দেখে। জাস্ট সি the view, ফাঁকা বন পরিবেশ, দারুণ। শুধু একবার জায়গাটা তাকিয়ে দেখেছো? এই শ্লোক, শ্লোক ভাল লেগেছে? কোথায় যাচ্ছ তুমি? নদী দেখতে। ঠিক বলেছো। শুধু একবার ভিউটা দেখো, কি অপূর্ব একটা জায়গা। আজকে আমি ঘুরতে যাচ্ছি। সত্যি বলবো এত সুন্দর জায়গায় ঘুরতে আনবো আগে বলতে হতো, আমি তো আরেকটু সেজে আসতাম। তুমি বললে ঘুরতে নিয়ে যাবে, র্যান্ডম সেজে বেরিয়ে এলাম। এত সুন্দর একটা প্যান্ডেলের মধ্যে মন এমনি ভালো হয়ে যাচ্ছে।
এই জায়গাটা কিন্তু অনেকটা গ্রামের সাইড, আমার বাড়ি থেকে তো বেশ অনেকটা দূরে। তবে প্যান্ডেল দেখো, অনেক অনেক ভালো প্যান্ডেলকে হার মানিয়ে দেবে। সত্যি বলছি, অপূর্ব অপূর্ব প্যান্ডেল আছে ঠিক এই জামতলা যাওয়ার পথে। কতগুলো দুর্গা ঠাকুর হয়েছে দেখো। আমি তো প্রথমে হাঁ হয়ে গেছি যে কোন ঠাকুরটা আসল। যাই হোক, অনেক কষ্টে বুঝলাম যে দেবীর এক একটা সময়ের রূপ এরা তুলে ধরেছে, মাঝখানের ঠাকুরটাই আসল ঠাকুর।
চলো চলো, আজকে দ্বাদশীর দিন, শনিবার, আমরা ঠাকুর দেখতে এসেছি। আমি আসলো, ওই দেখো মামা কি সুন্দর একটা প্যান্ডেল দেখো। এ বাবা ভালো ঠাকুরটা ভালো, নম করে নাও। এখন দুপুর সাড়ে তিনটে বাজে। কি অপূর্ব নিখুঁত করা, দেখো কতগুলো লাফিং বুদ্ধা। লাফিং বুদ্ধা নয়, হ্যাঁ এটা তো লাফিং বুদ্ধা, এগুলো হচ্ছে বুদ্ধা, যেটা অরিজিনাল বুদ্ধা বলে। দারুণ দারুণ ঠাকুরের পুরো ডেকোরেশনটা যেমন দারুণ, আরও তো এই পাশে কত বুদ্ধা দেখো, পুরো বুদ্ধাতে ঠাসা। এটা বড়, এটা মাঝারি, এটা তার থেকে একটু বড়। ওরে বাবা, উপর থেকে শুরু করে সব জায়গায় বুদ্ধা। দারুণ, ঠাকুরগুলো সবই সুন্দর। চলো এবার আমরা বেরিয়ে বেরিয়ে তো পড়েছি, কিন্তু রাস্তাটা এত খারাপ, এত খারাপ, নাচতে নাচতে দম বেরিয়ে যাচ্ছে। আর তারপরে আমরা এসেছিলাম যে জামতলার সব থেকে বড় দুর্গাপুজো, যেহেতু দিনের আলো আছে ওখানে এখন লাইটিং চলছে না, আর ওটা লাইটিং এর জন্যই বেশি ভালো লাগে। তাই আমরা প্রথমে কৈখালী নদীটা ঘুরে আসবো, ওখানেও বেশিক্ষণ থাকবো না, আধ ঘন্টা মতো থাকবো, থেকে বেরিয়েও আসবো। কারণ ওয়েদারটা বড্ড হাওয়া দিচ্ছে, যেটা আমাদের খুব গাড়ি চালাতে কষ্ট হচ্ছে, খুব মানে খুব, আমি তো চোখই চাইতে পারছি না, এত হাওয়া হচ্ছে। আর লোকটা সামনে ছাড়া বসে না, ওই জন্য বেশি দেরি করা যাবে না। রাস্তার অবস্থা দেখ, নাচতে নাচতে জীবন কয়লা হয়ে যাচ্ছে আমাদের। সে তো হবেই, পথ আর আমাদের শেষ হয় না, কতক্ষণ লাগছে আসতে। গাড়ি করে যাওয়াটাই সার, কারণ থাকতেই পারবে না। এই ছেলে ভুল করেছে। সুন্দর দেখো বাবু, নদী এসেছি আমরা, নদী। কি অপূর্ব লাগছে আজকের ওয়েদারটা, অপূর্ব লাগছে। এসলো নামবি নাকি? নামবে মামা? আ ভিতু একদম।
অপূর্ব লাগছে, অপূর্ব। এই যে এইদিকে একটা দ্বীপ মতো আছে, এটা দ্বীপ পার্টিকুলার বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগর, অপূর্ব লাগছে। আর এখন জোয়ার আছে বলে না জায়গাটা আরো বেশি সুন্দর, আর আরো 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 ভালো লাগছে। অনেক অনেক দূর পর্যন্ত এই মানে কি বলবো, এই স্ল্যাব ফেলে বসার সিঁড়িগুলো করেছে, আগে এগুলো ছিল না। খুব সুন্দর হয়েছে এখন নদীটা। আর হচ্ছে জোয়ারের জন্য এত ভালো লাগছে আজকে। এত ভিড় হতো না, আসল কথা পুজোর চার দিন ছুটি ছিল, তারপরে বেশিরভাগ সব বেরিয়েছে, পুরো যেন দীঘা দীঘা ফিল হচ্ছে। সত্যি কথা বলছি, এত ভিড় এটাতে আমি আগে কখনো দেখিনি। নিরিবিলি নির্জন ফাঁকা থাকতো এইসব জায়গাগুলো। বেড়াতে এসেছিস, কোথায় ঘুরবি ফিরবি না, কোথায় বাদাম দাও, মাজা দাও, চিপস দাও, এত সুন্দর নদী আওয়াব না। দেখো দেখো দেখো, এই নে বাবা তোর চিপস তুই ধর, নে এবার যা কি বস, আবার আবার কেটে দাও, আবার thank you বলে গেল আমার। কারণ অত্যধিক ভিড়, প্রথম কথা অত্যধিক ভিড়, আর দ্বিতীয়ত সন্ধে হয়ে এসছে, চাঁদ উঠে গেছে, ওই আমাদের চাঁদ উঠে গেছে। আর আর এখানে ওয়েট করা যাবে না, একদমই ওয়েট করা যাবে না এখানে। ঘুরতে এসে নানা দিয়েছে, কি করলো নতুন জামাটায় ললিপপ ঘষে কি করলো। ইস, তুমি খুব দুষ্টু হয়ে গেছো, দুষ্টু দুষ্টু। আর আমার এই জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছা করছে না। লোকের কি জানি না, কিন্তু আমার এত ভালো লাগছে, এত ধান খেয়ে এত এই এই আর দুষ্টু করবি। খুব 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 সুন্দর জায়গা। মাঝে মাঝে এরকম একটা আউটিং এর দরকার হয় একঘেয়ে জীবন থেকে। আসল কথা এবারে গিয়ে তো সংসারে যুদ্ধ লাগবে, কারণ এই কদিন খুব ঘুরেছি ফিরেছি, এবার সেগুলো গোছানো গাছানো হ্যান ত্যান রাজ্যের কাজ আছে।
একা একা মানে একদম কি বলবো, কেন বাবা মা মা ধরলে কি হতো? খুব সাহস বেড়ে গেছে, কিচ্ছু বলার নেই আর আমার।
দে এবার দে, এবার হাত দে।
এই ঠাকুরটা তাও কত পড়েছে। এই ঠাকুরটা ভালো হয়েছে বাবু? এই ঠাকুর ভালো হয়েছে, ভালো লেগেছে ঘুরতে এসে? সত্যি প্যান্ডেলটা অপূর্ব অপূর্ব হয়েছে, কত পাখি ঘুরছে। আচ্ছা তুমি নেমে যাও, ও একা একা নামবে, বড় পাকা বাচ্চা আমার। বাবা তাড়াতাড়ি নেমে যাও। হ্যাঁ তুমি আমার ব্রেভ বয়, গুড বয়। এই তো ছেলে নাকি বড় হচ্ছে না, ছেলে একদম বড় হয়ে গিয়েছে। ওই দেখো তো বেঁকে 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 কোথা থেকে শুরু করে কোথায় গেল দেখো। ফাইনালি আমাদের
এই স্টার মার, স্টার মার, স্টার মার, স্টার মার।
দু হাজার পঁচিশ সালের পুজো পরিক্রমার এটাই হচ্ছে শেষ ঠাকুর। দারুণ কিন্তু প্যান্ডেলটা, সেরা সেরা এমনি হয়নি, অপূর্ব সুন্দর, সত্যি অপূর্ব সুন্দর। এবার বেরোতে হবে, আকাশের অবস্থা আজকে খুব খারাপ, একদম ঘোর হয়ে যাচ্ছে। এটা কেমন করেছে দেখো নিচ থেকে।
একদম কালো হয়ে উঠছে মেঘটা। শ্লোকটা সেই ঘুমাচ্ছে, মার কাছে নিচে এখনো ঘুমাচ্ছে। আমি বাড়ি এসেছি, ফ্রেশ হইনি, ফ্রেশ হব। আমার জামা কাপড়ের এত অবস্থা, এত অবস্থা খারাপ, একটা ওয়ার্ড্রপ না কিনলে আমার এই আলমারিতে আর ঢুকছে না। নয় একটা আমাকে স্টোরেজ বক্স কিনতে হবে আমাজন থেকে, নয় একটা ওয়ার্ড্রপ, কিছু একটা আমার নিতে হবে শুধুমাত্র শ্লোকের জামা কাপড়গুলো আলাদাটা সেপারেট ভাগে রাখার জন্য। যাই হোক, আজকের হচ্ছে তোমার শনিবার দ্বাদশী, কালকে একাদশী ছিল, আমাদের ভাসান হয়েছে। আমি এত দেরি করে ঘুম থেকে উঠেছি, সকালে ব্লগ করার টাইম পাইনি। যাই হোক, আপাতত একটু ফ্রেশ হই, খুব টায়ার্ড লাগছে।